আমার ভিডিওতে আমার গলার আওয়াজ কম পাওয়া যায়। বন্ধু কেল্লা ফতে হয়ে যাবে। অপেক্ষায় ছিলাম কবে ভুলটা পাবো, কবে ভুলটা পাবো, সেদিন আমি ঝাড়বো। আজকে পেয়ে গেছি। আমি চার্জারটা, আমি না, আমার ছেলে করে, আমি চার্জে বসিয়ে দিয়ে আসবো। আমি কখনো করি না। আমি চার্জে বসিয়ে দিলে পরে যে একটু আমি বাইরে যাব, আমার ছেলে ফট করে মোবাইলটা খুলে নেবে, নিয়ে মোবাইল ঘাঁটতে শুরু করবে। এই মোবাইলটা দেখে আমি যদি বলি আবার মোবাইল দেখছিস, খাটের উপর মোবাইল ফেলে বাইরে বেরিয়ে যাবে, চার্জার ওরকম জ্বলে। আর যখন এরকম হবে আমি তো খেয়াল করি না অত বেশি, আমার তার একটা কাজ থাকে না। আর তোমাদের দাদা আমাকে বাড়ি এসে এটা নিয়ে টুকবে, মানে সে যে বলতে শুরু করবে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আর ও চিল্লেই যাবে, চিল্লেই যাবে। আজকে আমি পেয়েছি, আজকে আমি দেখছি কি উনি চার্জে বসিয়েছে, মোবাইলটা ফট করে খুলে নিয়েছে, খুলে নিয়ে চার্জারটা চলছে। মানে আমি এবারটা ভুলটা পেয়েছি, এবার বলো কি শাস্তি দেবো? এবার আমিও চিল্লাই, পৃথিবী এদিক হয়ে যাবে ওদিক হয়ে যাবে, আমি চিল্লানো থামাবো না, আমি বলতেই থাকবো, বলতেই থাকবো। আমাকে এরকমই শুনতে হয়, বলো না তোমরা সকলে, দাদা ভালোবাসে ভালোবাসে, এইরামই ভালোবাসে, ঠিক আছে? ভালোবাসার গোষ্ঠী চটকে দেয় একদম, ঠিক আছে? ভালোবাসা ওই পান থেকে বেরোয়, ওই পান থেকে বেরোয়, ওই পান থেকে। এত ভালোবাসা যে ভালোবাসা ধরে রাখা যায় না। পান থেকে চুন খসলে বাবা মা কিভাবে জন্ম দিয়েছে সেইটা দেখে নি, যদি একটু পান থেকে চুন খসে, ঠিক আছে? লাইভ করতে বসলে পারে আমি আর আমার ছেলে, আমার ছেলে ঘুমোতে যাওয়ার আগে কিছু করুক আর না করুক, ঘুমোতে যাওয়ার আগে ও এসে ঠিক চেক করে নেবে আগে কোথায় কি আছে, দিয়ে এক বোতল জল ভরে বাবার জন্য রেখে তারপরে যাবে। জানে যে মা লাইভ করতে যদি বসে, বাবা এসে যদি বোতলে জল না পায় চিৎকার শুরু করে দেবে। সে লাইভে কে আছে না আছে আমার দেখার দরকার নেই, আমার পাইনি মানে আমি চিৎকার করবো। এটা হচ্ছে তোমাদের দাদার পেশা।
আর আমার ছেলেটা খুব ভালোভাবেই বুঝে গেছে, তাই আমার ছেলে সবসময় সতর্ক থাকে, আবার আমাকে সতর্ক করে, কাজগুলো শেষ করে এসে তারপরে কথা বলো বন্ধুদের সাথে, ঠিক আছে? আমি আবার আমার ছেলের দিকে তাকাই, বাবা আমার ছেলেও বুঝতে পেরে গেছে, মানে আমার ছেলে বড় হয়ে গেছে বন্ধুরা। আমি তখন ভাবি আমার শাসন করছে আমার ছেলে, কত ভালো লাগে। ঝাড়ুটা দাও। আজকে বৃহস্পতিবার, আমার হয়ে গেলতে বিছানা পরিষ্কার, চাদর পাল্টে দিয়েছি, বেড কভার পাল্টে দিয়েছি, এগুলো এখন কাচাকুচির পালা। আজকে ভালো রোদ দিয়েছে, জানি না কতক্ষণ থাকবে। কালকে আমি রাজ্যের বাসনগুলো বের করেছি। কয়েকদিন তো তোমরা জানো বৃষ্টির জন্য কোনো কাজ করতে পারছিলাম না, শুধু আমি বলে না, যাদের ঘরে কাজ তারা করতে পারছিল, কারণ ঘরে বাসন কুসন মাজা ঘষা তারা বেশ করতে পারছে, কিন্তু আমাদের তো সব বাইরে করতে হবে। যারা বাইরে এরকম আমার মতো করে তাদের কি অবস্থা হচ্ছিল, মানে বাইরে বেরোনোই যাচ্ছিল না, এত বৃষ্টি। ব্যথা হয়ে গেছে। তা যাই হোক, এই বৃষ্টির জন্য না বাসন কুসন ঠিকঠাক করে মাজা হচ্ছিল না, মানে আমার বাসন কুসন ভালো মাজা না হলে যেন কেমন গায়ের মধ্যে খিটখাট করে। তাই কি করেছি, কালকে সব বাসন বার করেছি, যত বাসন ছিল আমার সব বার করে যেই মেজেছি, মাজা হয়ে গেছে, ঝম করে বৃষ্টি চলে আসলো কিরকম যেন, মেঘ নেই কিছু নেই, এত জোর বৃষ্টি হলো, প্রায় 15-20 মিনিট এত জোর বৃষ্টি হলো, চারিদিকে জল জমিয়ে দিল, বাসন ওখানে পড়েই রয়েছে। তাই বৃষ্টির কোনো গ্যারান্টি নেই, কখন আসবে কখন যাবে। এখন ফাঁকা আছে মানে এখনই কাজ করো, এটাই হচ্ছে কথা। বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা বাইরে বেরিয়েছে, নেই, এটা শেষ হয়ে গেছে, আনতে হবে। তো চলো রান্নাটা বসিয়ে দিই, তারপর ঘরদোর মোছামুছি করবো, কারণ 10টা বাজতে শুরু হয়ে গেল, তোমার দাদা খাওয়ার টাইম হয়ে গেল, মানে কাজে যাওয়ার টাইম হয়ে গেল।